আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. আজকে আমরা দেখতে চলেছি একটি অন্যতম সংবাদ, সেটি হচ্ছে এবার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে গান গাইলেন হিরো আলম। অসাধারণ কিছু, তাহলে চলুন দেখে নেওয়া যাক। আলোচনা সমালোচনা তোয়াক্কা না করে একের পর এক গান গেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোড়ন সৃষ্টি করেছেন হিরো আলম। কদিন পর পরই তার নতুন নতুন গান ইউটিউবে প্রকাশিত হচ্ছে। তারা ধারাবাহিকতায় এবার দেশে বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিতে গান গাইলেন তিনি। সোমবার বারোই জুলাই নিজের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে হিরো আলম অফিসিয়ালে এই গানটি প্রকাশিত হয়। গানটি শিরোনামে রাখা হয়েছে একটি বেঞ্চকে। গানটিতে হিরো আলম বলেছেন, একটি বেঞ্চকে খালি রেখে দাও পরিবহনের মতো, তবুও তোমরা খুলে দাও স্কুল কলেজ যত। তাছাড়া যে ধ্বংস হচ্ছে আগামীর প্রজন্ম, আমার তোমার সন্তান শত শত। গত কয়েক বছর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গানের মিউজিক বা ভিডিও নিয়ে হাজির হয় হিরো আলম। এ পর্যন্ত তিনি বাংলা, হিন্দি, আরবি সহ বিভিন্ন ভাষায় গান গেয়ে সমালোচিত হয়েছেন। তবে এ বিষয় নিয়ে ইউনেস্কো প্রতিবেদন প্রকাশ করেছে, সেটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে। কেননা তারাও বলছে যে শিক্ষা প্রতিষ্ঠানকে খুলে দিতে। শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে একটি বেঞ্চকে শিরোনামে গাওয়া গানের কভার করেছেন হিরো আলম নিজেই। র্যাপ লিরিক্সে ছিলেন মোমো রহমান। আসল ক্রেডিটগুলো দেওয়া হয়েছে কবির বিন সামাদ ও ঠিকানা টিভি প্রেসকে, কেননা আমরা সকলে জানি যে এই গানটি প্রথমে উনি গেয়েছিলেন। তো এই ছিল সর্বশেষ হিরো আলম সম্পর্কে তথ্য। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারেন, এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন।